নাস্তিকরা যখন ইসলামকে নিয়ে বদনাম করে, যেই কয়েকটা বিষয় সবার শীর্ষে হাইলাইট করে, এর মধ্যে অন্যতম হলো জিহাদ। আরে তোমাদের ইসলামে জিহাদ আছে, জিহাদ মানে তো সন্ত্রাস, জিহাদ মানে তো জঙ্গিবাদ। আরে কি বলতে চাচ্ছিস ক্লিয়ার করে বল। জিহাদ মানে যদি সন্ত্রাস হয়, আল্লাহর রসুল নিজে 27টা ময়দানে জিহাদ করেছেন, 47টা ময়দানে জিহাদের বাহিনী পাঠিয়েছেন, তাহলে তুই কি বলতে চাচ্ছিস যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্ত্রাসী ছিলেন? নাউযুবিল্লাহ। এই কথা যে বলবে, আরে সে তো পৃথিবীতে বেঁচে থাকার অধিকারই হারিয়ে ফেলবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এত মহান মনীষী ছিলেন, কারো চোখে যদি অন্ধত্বের চশমা না থাকে, সে যদি অমুসলিমও হয়, সেও স্বীকার করতে বাধ্য, তার মতো মহান ব্যক্তিত্ব হতে পারে না। এজন্য দেখেন না, খ্রিস্টান ব্যক্তি কিতাব লিখেছে, বই লিখেছে পৃথিবীর 100 জন শ্রেষ্ঠ মনীষীকে নিয়ে, কিন্তু এক নম্বরেই রেখেছে তার নবী ঈসা আলাইহিস সালামকেও না, এক নম্বরেই রেখেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, দুই নম্বরে রেখেছে ঈসা আলাইহিস সালামকে। খ্রিস্টান হওয়ার পরও এতটুকু নীতি নৈতিকতার পরিচয় দিতে বাধ্য হয়েছে। এমনকি কত বিধর্মী মানুষ, এই যে বাংলা একটা বই আছে তোমাকে ভালোবাসি হে নবী, লিখেছে গুরুদত্ত সিং, নাম শুনেই বুঝতে পারছেন কোন ধর্মের লোক, গুরুদত্ত সিং। আমি আমার জীবনে এমন মানুষ একজনও পাই নাই যে এই বইটা পড়ে কান্না করে নাই। এতটা আবেগ নিয়ে লিখেছে, পাথর দিল মানুষের অন্তরও এটাতে প্রভাবিত হয়, ইমোশনে চলে আসে, নিজের আবেগকে কন্ট্রোল করতে পারে না। তো বাস্তবতা তো এটাই। তো নাস্তিকরা দেখা যায় তালগোল পাকিয়ে ফেলে। যদি জাতীয়তাবাদী লড়াই হয় বলবে এটা হলো মহান যুদ্ধ, আর যদি আল্লাহ রসুলের পবিত্র জিহাদ হয় বলবে এটা জঙ্গিবাদ, নাউযুবিল্লাহি মিন যালিক। অথচ আল্লাহ রসুল যে জিহাদ করেছেন সেটা ছিল মৌলিকভাবে পচে যাওয়া অঙ্গের চিকিৎসা। কারণ কোনো অঙ্গ যদি পচে যায় সেটা চিকিৎসা না করা হয়, পচন ধীরে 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 অন্যান্য জায়গায় ছড়িয়ে যায়। এজন্য ইসলাম কখনো মৃত্যুদণ্ডের বিধানও দেয়। ইসলাম মৃত্যুদণ্ডের বিধান দিয়েছে বলে ইসলাম আর শান্তির ধর্ম নাই, বিষয়টা এমন না, বরং শান্তির দাবি হলো এটা। যেমন সূরাতুল বাকারায় 2 নম্বর পারায় একটা আয়াত আছে, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতু ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন। হে জ্ঞানীরা, তোমাদের জন্য কিসাসের মধ্যে রয়েছে জীবন। কিসাস মানে বুঝেন? হত্যার বদলে হত্যা, জানের বদলে জান, অঙ্গের বদলে অঙ্গ, এই যে সমতার যে শাস্তি বা দণ্ড, এটাকে কোরআনের ভাষায় বলে কিসাস। ইসলামের যে কয়েক রকম সাজা আছে এর মধ্যে এক নম্বর সাজার প্রকারই হলো কিসাস। মানে একজন আরেকজনকে মেরে ফেলেছে, বিচারক রায় দিবে এবার তোমাকেও মরতে হবে, জানের বদলে জান, প্রাণের বদলে প্রাণ। একজন আরেকজনের দাঁত ভেঙে ফেলেছে, সাজা দেওয়া হবে, তুমি তার একটা দাঁত ভেঙেছো, এবার তোমারও একটা দাঁত ভাঙা হবে, এই সমতার সাজা কায়েম করা হবে। তো এই কিসাসের মধ্যে দেখতে পাচ্ছি মরণ। আপনি একজনকে মারলেন, আপনাকেও মেরে ফেলছে, কিন্তু আল্লাহ বলে দিচ্ছেন কিসাসের মধ্যে রয়েছে তোমাদের জন্য জীবন। আপনি বলবেন হুজুর এটা তো অবাস্তব মনে হচ্ছে, কিসাসের মধ্যে তো জীবন দেখি না, কিসাসের মধ্যে তো মরণ দেখি, তাহলে আল্লাহর কথা মানবো নাকি বাস্তবতাকে মানব? আমি বলবো, বাস্তবতাকে মানবেন আল্লাহর কথার আলোকে। আল্লাহর কথার চাইতে বাস্তবতা বোঝার জন্য সুন্দর কোনো নীতি হতেই পারে না। কিসাসের মধ্যে জীবন কিভাবে? কারণ কিসাসের মধ্যে বাহ্যিকভাবে দেখা যায় এক লোকের মরণ, কিন্তু এক লোকের মরণ নিশ্চিত করার দ্বারা নিশ্চিত হয় সমগ্র মানুষের জীবন। কারণ অপরাধীকে যদি সাজা না দেওয়া হয়, তাহলে সমাজের মধ্যে আরও বেশি অন্যায় ছড়াবে, আরও অনেক মানুষকে খুনের শিকার হতে হবে। তো বহুত মানুষকে খুনের হাত থেকে বাঁচাতে চাইলে এরকম খুনিদেরকে সর্বোচ্চ সাজাই দিতে হবে। তো ইসলাম এই সাজা দিয়েছে বলে ইসলাম কি আর শান্তির ধর্ম নাই? যেমন ইসলামে শুধু জান্নাতের কথা বলে নাই, জাহান্নামের কথাও বলেছে। কারা জান্নাতে যাবে এটাও জানিয়েছে, কারা জাহান্নামে যাবে এটাও জানিয়েছে। তো ইসলাম জাহান্নামের কথা বলেছে বলে ইসলাম কি আর শান্তির ধর্ম না হয়ে অশান্তির ধর্ম হবে? ইসলাম কি আর রহমতের ধর্ম না হয়ে উগ্রবাদের ধর্ম হবে? না। কারণ যার জন্য জাহান্নাম প্রাপ্য, তাকে জাহান্নাম দিলেই সকলের জন্য শান্তি সুনিশ্চিত হবে। তো এখন যে প্রসঙ্গে বলছিলাম যে যেই ক্ষেত্রে প্রকৃতিগত কারণে কোনো মুসিবত নেমে আসে, সেখানে বান্দার করণীয় হলো নিজের আমলের দিকে নজর দেওয়া, আল্লাহর কাছে তওবা করা। যদি ব্যক্তির উপর কোনো মুসিবত নেমে আসে, ব্যক্তিগতভাবে তওবা করতে হয় আল্লাহর কাছে। আর যদি জাতির উপর কোনো মুসিবত নেমে আসে প্রকৃতিগত কারণে, তাহলে জাতিকে তওবা করতে হয় জাতীয়ভাবে আল্লাহর কাছে। যেমন যদি অনাবৃষ্টি দেখা দেয়, অনাবৃষ্টি বুঝেন? বৃষ্টি হচ্ছে না, পানির সংকট দেখা দিয়েছে, ওই সময় একটা নামাজ পড়তে হয়, যেই নামাজের নাম সালাতুল ইস্তিসকা বা বৃষ্টি প্রার্থনার নামাজ। আমাদের বাংলাদেশে অবশ্য অনেকে এক্ষেত্রে একটা ভুল করে, যখন গরম অনেক বেশি বেড়ে যায়, তাপমাত্রা ধরেন 40 অতিক্রম করে ফেলেছে, ওই সময় দেখা যায় এই নামাজের ডাক দেয় যে আসেন সবাই মিলে আমরা নামাজ পড়ি, যাতে করে বৃষ্টি আসে, গরমটা কমে। এটা একটা ভুল কথা। এই নামাজ গরম কমানোর নামাজ না। যদি তাপমাত্রা 40-এর উপর গেলে এই নামাজ পড়তে হয়, সৌদির লোকদের কি অবস্থা হবে একটাবার চিন্তা করেন। বছরে তো তাদের বলতে গেলে অধিকাংশ দিনই ওই বৃষ্টি প্রার্থনার নামাজ, ওই ফজর জোহর যেভাবে নিয়মিত পড়ে, এই বৃষ্টি প্রার্থনার নামাজকেও নিয়মের অংশ বানিয়ে নিতে হবে। মৌলিকভাবে গরম কমানোর জন্য এই নামাজ না। এই নামাজ পড়তে হয় তখন যখন অনাবৃষ্টির কারণে পানির সংকট দেখা দেয়, কূপ খালি হয়ে যাচ্ছে, পুকুর খালি হয়ে যাচ্ছে, সেচের কাজ করা যাচ্ছে না, মানুষ মৌলিক প্রয়োজনগুলো পূরণ করতে পারছে না। ওই সময় অনাবৃষ্টি দূর করার জন্য, বৃষ্টি প্রার্থনার জন্য এই নামাজ। তো এই নামাজ কি ব্যক্তিগতভাবে পড়ে না জামাতগতভাবে পড়ে? ব্যক্তিগতভাবে না, এটা পড়তে হয় সকলে মিলে একসঙ্গে, আবাল বৃদ্ধ বনিতা একসঙ্গে এসে নামাজ আদায় করবে, এরপর আল্লাহর কাছে কান্নাকাটি করবে। কেন? কারণ জাতীয় পাপের কারণে জাতীয় মুসিবত নেমে আসে। এখন তুমি একা একা ক্ষমা প্রার্থনা করলে কি হবে? এখন গোটা জাতিকেই একসঙ্গে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। আমরা অনেক সময় এখানে তালগোল পাকিয়ে ফেলি। মনে করেন যখন মুসিবত নেমে আসে আমরা পরামর্শ দিই, সবাই আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, বেশি বেশি ইস্তেগফার পাঠ করি, আমরা তাহাজ্জুদ পড়ে আমরা শেষ রাতে আল্লাহর কাছে কান্নাকাটি করি। কিন্তু দেখা যাচ্ছে গোটা জাতি সুদে লিপ্ত হয়ে আছে, গোটা জাতি ব্যাপকভাবে দুর্নীতির মধ্যে আক্রান্ত হয়ে আছে, গোটা জাতি জাতীয়ভাবে বিভিন্ন পাপ করছে, যেমন পতিতালয় খুলে রেখেছে, মদের বারের লাইসেন্স দিয়ে রেখেছে, মুসলমানকেও লাইসেন্স দিয়ে রেখেছে মদ খাওয়ার জন্য। এরকম অন্যায়গুলো প্রকাশ্যে চলছে, অথবা দলীয় সন্ত্রাস প্রতিপালন করা হচ্ছে। আর আমি মানুষকে জুম্মার বয়ানে, মাহফিলের বয়ানে নসিহত করে দিলাম, আপনারা জিকির করবেন, আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, ব্যাস অমনি আল্লাহ তার আযাব উঠিয়ে নেবেন। না রে ভাই, ব্যক্তিগত পাপের কারণে যেমন ব্যক্তিগত সাজা আসে, জাতীয় পাপের কারণে জাতীয় সাজা আসে। জাতীয় সাজা থেকে বাঁচতে চাইলে তওবাও করতে হবে জাতীয়ভাবে। আর সেই তওবার কোনো দাম নাই যেই তওবা খালি আস্তাগফিরুল্লাহ সীমাবদ্ধ থাকে। তওবা তো শুরুই হয় পাপ ছেড়ে দিয়ে, পাপের ব্যাপারে অনুতপ্ত হয়ে এবং ভবিষ্যতে করবে না এই মর্মে আল্লাহর সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে। পাপও রানিং থাকবে আর মুখ দিয়ে আস্তাগফিরুল্লাহ বলতে বলতে ফেনা তুলে ফেলবে, এই তওবার দুই পয়সা দামও নাই আল্লাহর কাছে।